আজ এই ভিডিওতে আমি আপনাদের বলবো ফেসবুক কিভাবে টাকা ইনকাম করে। আপনারা সবাই ফেসবুক ব্যবহার করেন, কিন্তু জানেন কি ফেসবুক কি করে আমাদের সব কিছু ফ্রিতে দেয় আর কিভাবে বা যারা ফেসবুকে জব করে তাদের মাইনে দেয়। আজ আমি এই ভিডিওতে বলবো ফেসবুক কিভাবে টাকা ইনকাম করে। আমরা যে ফেসবুকে মেসেজ করি, ফটো আপডেট করি এবং সব কিছুই ফ্রিতে হয়। ফেসবুকের মূল ইনকামের রাস্তা হলো বিজ্ঞাপন, অর্থাৎ অ্যাডভার্টাইজমেন্ট। আপনারা যে টিভিতে বিজ্ঞাপন দেখেন আমি সেই বিজ্ঞাপনের কথা এখানে বলছি না, এটা হচ্ছে অনলাইন বিজ্ঞাপন। তাহলে বিষয়টা খুলেই বলা যাক। আমরা যখন ফেসবুকে প্রোফাইল খুলি তখন ফেসবুক আমাদের জন্ম তারিখ থেকে শুরু করে আমরা কোন কোন জিনিসে ইন্টারেস্টেড সেটা জানতে চায়। প্রোফাইল খোলার পর আমরা কোন কোন জিনিস বেশি লাইক করছি, কোথায় যাচ্ছি, আমার মুড কেমন আছে, সব কিছুই ফেসবুক ট্র্যাক করে। ধরুন কোনো ফেসবুক পেজে আপনি একটা মোবাইল দেখলেন এবং সেখানে লাইক করলেন, তাহলে ফেসবুক আপনাকে মোবাইলের বিজ্ঞাপন দেখাবে। বা আপনি কোনো খাওয়ার জিনিস লাইক করলেন, তাহলে আপনাকে আপনার লোকেশন ট্র্যাক করে আপনার কাছাকাছি কোনো রেস্টুরেন্টের বিজ্ঞাপন দেখাবে। এখানে মোবাইল কোম্পানি বা কোনো মোবাইল স্টোর ফেসবুককে টাকাটা দেয় তার বিজ্ঞাপন দেখানোর জন্য। এখানে ফেসবুক বিজ্ঞাপন দেখিয়ে টাকা ইনকাম করছে। ফেসবুক ভালোভাবেই জানে আপনি কোন সময় কি চাচ্ছেন, সেই রকম বিজ্ঞাপনই ফেসবুক আপনাকে দেখায় আপনার মুডের উপর নির্ভর করে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন ফেসবুক কিভাবে ইনকাম করে। আপনার যদি আরও কিছু জানার থাকে তাহলে আপনি কমেন্টে বলতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল গ্যাজেট রাইডারকে সাবস্ক্রাইব করুন, কারণ টেকনোলজি নিয়ে আরও অনেক কিছু জানার আছে যা আমি এখানে পোস্ট করব। আপনি যদি সাবস্ক্রাইব করেন তাহলে নতুন ভিডিও যা আমি পোস্ট করব আপনি অতি সহজে তার নোটিফিকেশন পেয়ে যাবেন।